New live. তো সবাই কেমন আছেন? আশা করি সকালে অনেক অনেক বেশি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে সবসময় তো দোকানে লাইভ করি, আজকে বাসাতেই লাইভ করতেছি। তো আজকে আপনাদেরকে দেখাবো, লাইভে আগে মানুষ আসুক, দেখাবো আমাদের ছাদে কি কি চাষ করছি, ছাদটা কেমন, আমাদের এখানে পরিবেশ কেমন, এটা জানাবেন। ও কি শান্তি! আলহামদুলিল্লাহ, অনেক শান্তি লাগতেছে। জুমার নামাজটা পড়ে আসছি। তাড়াতাড়ি লাইভে জয়েন করেন আপনারা। আল্লাহু আকবার। লাইভ হচ্ছে, সবাই লাইভে জয়েন করেন, ঠিক আছে? ও ওরে, মানুষ নেই কেন? একটু ছায়াতে আসলাম রোদ্রের। তো আজকে হচ্ছে দেখাবো হচ্ছে আমাদের গাছের কয়টা ফল। দেখেন কি লাগাইছি। এটা হচ্ছে একটা লেবু গাছ, আমার আম্মু লাগাইছে। দেখেন কি সুন্দর সুন্দর লেবু ধরছে, আলহামদুলিল্লাহ। এটা তো লেবু আছে এখানে কয়টা, তিনটা লেবু, তিনটা। এই যে এখানে একটা, চারটা, এখানে একটা, পাঁচটা লেবু আছে গাছে। তো এটা হচ্ছে পেয়ারা গাছ, আর এটা হচ্ছে লেবু গাছ না জামপুরা গাছ, এটা হচ্ছে সম্ভবত জামপুরা গাছ। আর এটা হচ্ছে আলু গাছ, আমার আম্মু শখ করে লাগাইছে। এখানে দেখতে পাচ্ছেন এটা রোদ্রে একটু মরা মরা ভাব, বিকালের দিকে পানি দিলে ঠিক হয়ে যাবে। এখানে আছে সফেদা, এখানে আছে সফেদা গাছ। দেখেন কি সুন্দর সুন্দর ছোট ছোট সফেদা ধরেছে গাছে। ওয়াও।
একটা জিনিস দেখেন, আমাদের কাছে ডালিম ধরছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি একটা শুকনো একটা গাছে তিনটা ডালিম ধরছিল, দুইটা পড়ে গেছে। আর হচ্ছে এখানে হচ্ছে মরিচ গাছ, এই যে দেখেন কি ছোট গাছে লেবু ধরছে, আলহামদুলিল্লাহ। আর একটা ছোট মরিচ গাছ, এটাও মরিচ গাছ। এখানে তো কিছু খাওয়ার মতো উপযুক্ত হয় নাই। এই দেখতে পাচ্ছেন বড়ই গাছ, আপেল বড়ই, যেটা হচ্ছে বড় হলে মিষ্টি হবে, কিন্তু আমি বড় হতে দিব না এটাকে। আর বড় হওয়ার দরকার নাই, যতটুকু বড় হয়েছে অনেক হয়েছে, খাওয়ার উপযুক্ত। অনেক মিষ্টি লাগতেছে বড়িগুলো। এখানেও আছে, এটা হচ্ছে আপেল বড়ই, অনেক মিষ্টি। জুমার নামাজের পর পর লাইভে আসলাম, জীবনও ছাদে আসি না ভাই, সকালবেলা যেই শীত লাগে। এখন দেখছেন কি একটা রোদ, রোদ পোয়াইতেছি আর বড়ি খাইতেছি। আরো কিছু দেখাবো আপনাদের, দেখতে হলে আমার সাথে থাকেন। আমি সাদ হোসেন আছি আপনাদের সাথে। এটা একটু মিষ্টি কম, কোনটা নিব কমেন্টে বলেন। ওই যে একটা দেখছেন, এই বড়ইটা খাবো, এটা মনে হয় মিষ্টি হবে। এটা পোকা ধরছে না কি ধরছে বলতে পারি না, এতটুকুই খাবো, এতটুকু খাবো। বলছি না এটা অনেক মিষ্টি, মিষ্টি হয়েছে, প্রচুর মিষ্টি, প্রচুর। সব খাইলাম আজকে। এদিকে আছে হচ্ছে অ্যালোভেরা গাছ, এটা হচ্ছে কি কি গাছ যেন বলে, বলতে পারি না আমি, তেলেঙ্গা না কি গাছ বলে এটারে। এটা হচ্ছে আমার গোলাপ ফুল গাছ, আমি লাগাইছি এটা। কত কত ফুল ধরে এটার ভিতরে, অনেক সুন্দর সুন্দর ফুল ধরে। দেখছেন কি একটা ব্লার হইছে।
অনেকগুলো ফুল ধরছে, জইরা পড়ে গেছে। দেখেন মরিচ ধরছে গাছে, কালো কালো, যেগুলো অনেক জাল। এই টালটা নতুন, এটাকে কি বলে, পাথরকুচি বা ইয়া গাছ বলে এটাকে, পাথরকুচি গাছ এরকমই সম্ভবত এই নামটাই হবে। আপনাদের দিকে কি বলে এটা আমি বলতে পারবো না, কমেন্টে জানিয়ে দেন। এখানে আছে জলপাই গাছ। আসেন ওদিকে নিয়ে যাই আপনাদের। আমাদের এদিকে গ্যাস নাই তো, পাতা দিয়ে রান্না করে। অ্যালোভেরা লাগবে নাকি? অ্যালোভেরা আমরা ফালাই দিই, ব্যবহার করি না। অনেকগুলো অ্যালোভেরা আছে। দেখেন একটা সুন্দর লুক দেখাই আপনাদের। Wow, blur aloe vera look. এটাতে হচ্ছে মরিচ গাছ ছোট, দেখেন একটা ফুল ধরছে মরিচ গাছে, একটা ফুল। এটা হচ্ছে লাউ গাছ। আর এটা হচ্ছে ওই পাথরকুচি গাছ নাকি বললাম, কমেন্টে জানা যান, আমি বলতে পারি না এই নামটা। বড়ই খাইতাছি, অনেক মজা। ধনিয়া পাতা, ওয়াও কি সুন্দর বাতাস আসতেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাতাস। ধনিয়া পাতা। এবার একটু বসলাম ছাদে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছিলেন কমেন্টে জানিয়ে যান অবশ্যই। কেমন লাগলো আমাদের ছাদটা ঘুরে দেখালাম। এখন গিয়ে ভাত খাবো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আমাদের ছাদটা কেমন লাগলে কমেন্টে জানিয়ে যাবেন, ভিডিওতে একটা করে লাইক করে দেন। খেয়ে আবার দোকানে চলে যাব। বন্দি লাইফ, কর্মজীবন, কর্ম করতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।